আমার স্নেহের ছাত্রছাত্রী, তোমরা জানো এখন ম্যাক্সিমাম আমার ক্লাস বা ভিডিও তোমাদের ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য যাচ্ছে। আজকে গ্রেস নাম্বার নিয়ে তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি গ্রেস নাম্বার নিয়ে আলোচনা করতে চলেছি, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে এখনো পর্যন্ত ম্যাডাম গ্রেস দেবে কিনা, গ্রেস দিলে কত নাম্বার দেবে, সবাইকে কি পাঁচ দেয়া হবে নাকি সবাইকে দশ দেয়া হবে, শুধু কি যারা পাস করতে পারছে না তাদেরকেই গ্রেস দেয়া হবে, আমরা যারা একটা ভালো নাম্বার নিয়ে ভালো কোথাও ভর্তি হতে চাই, ভালো সাবজেক্টে ভালো কলেজে, আমরা কি দোষ করলাম? শুধু যদি পাস করানোর জন্যই গ্রেস নাম্বার দেয়া হয় তাহলে আমাদের কি হবে? আজকে প্রত্যেকটা প্রশ্নের পরপর উত্তর দেব, একদম মন দিয়ে শুনবে। আমার দীর্ঘ পঁচিশ বছরের চাকরি জীবনের অভিজ্ঞতা এবং দেখা এবং পাশ করানো, এই সমস্ত অভিজ্ঞতা মিলিয়ে যে কথাগুলো বলছি, তাহলেই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে।
অবশ্যই ভিডিওটা যখনই তোমাদের চোখে আসবে তখনই তোমরা দেখো না, তোমরা যখন এমনি রিল্যাক্স থাকবে বা তোমাদের ফ্রি টাইম থাকবে, জাস্ট আমার কথাগুলো শোনার জন্য, মানে পড়ার টাইম নষ্ট করে একদমই এই কথাগুলো শোনো না।
তার আগে বলবো, আমার জিওগ্রাফি স্টুডেন্টরা তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে জয়েন হও, কেননা তোমরা যত দেরি করবে তত আমাকে বলবে ম্যাডাম আগের পিডিএফ গুলো পাঠান, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমি পাঠাচ্ছি, পরে পরে আর পারবো না, কারণ নোটসের পরিমাণ বা পিডিএফ এর পরিমাণ অনেকটাই বাড়ছে। আলোচনা আজকের কিন্তু গ্রেস নিয়ে, গ্রেস দেবে কিনা। তোমরা এই প্রথম উচ্চ মাধ্যমিক দিয়েছো, এটাই স্বাভাবিক, জীবনে সবাই প্রথম মানে ইলেভেনে উঠে টুয়েলভে উঠে উচ্চ মাধ্যমিক প্রথম মানে একবারই দেয়। তোমাদের একদমই অভিজ্ঞতা নেই। সরকার বা সংসদ এই পাস করানো নিয়ে কিন্তু বেশ চাপে থাকেন, কারণ যত দিন যাচ্ছে আমাদের স্টুডেন্টদের মধ্যে পড়াশোনার হার বা মাত্রা ততটাই কমছে। আমরা প্রতিনিয়ত ক্লাসে দেখছি। আমার চাকরি জীবনের প্রথম দিকে স্টুডেন্টদেরকে যেভাবে সিরিয়াসলি পড়তে দেখতাম, এখন কিন্তু সেই সিরিয়াসনেসটা টোটাল ক্লাসের উপরেই নেই। এবার টোটাল ক্লাসকে দোষ দিয়ে লাভ নেই। এর মধ্যে আমি তোমাদেরকে পার্সেন্টেজ ভাগ দিয়ে বলছি, টেন পার্সেন্ট স্টুডেন্ট এখনো পর্যন্ত বেশ সিরিয়াস, সমস্ত ব্যাপারগুলো প্রথম থেকেই জানতে চায়, পড়তে চায়। মোটামুটি এই কোশ্চেনেই তারা নেই যে গ্রেস দেয়া হবে কি না হবে। হ্যাঁ, তবে টাইমের ব্যাপারে যে কম টাইম তোমরা পেয়েছো, এটা যদি সংসদ সভাপতি নিজে না স্বীকার করতেন তাহলে তোমরা হয়তো ভাবতে যে পরের বছর বা পরের ব্যাচ ভাবতে বাধ্য হতো যে ওই টাইমেই আমাদেরকে করতে হবে। কিন্তু সংসদ সভাপতি এই টেন পার্সেন্ট স্টুডেন্ট বা টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট স্টুডেন্টের কথা ভেবে বলছেন না, সমস্ত স্টুডেন্টদের কথা ভেবেই বলছেন। এরপরে আমি একদম টেনের সাথে চলে যাচ্ছি, একদম টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট তারা মোটামুটি পড়াশোনাটা বুঝতে চায়, জানতে চায়, একটু সিরিয়াস হয়ে গেল থার্টি পার্সেন্ট। বাকি সেভেন্টি পার্সেন্ট নয়, বাকি সিক্সটি পার্সেন্ট পড়াশোনার সঙ্গে যুক্তই থাকে না, পরীক্ষা এলে পড়ে। আর বাকি রইল টেন পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্টের সিক্সটি পার্সেন্ট বললাম পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে না, পরীক্ষার সময় পড়ে। আর বাকি টেন পার্সেন্ট পরীক্ষার আগের দিনেও পড়ে না, পরীক্ষার হলে গিয়েও কিছু পড়েও যায় না। তাহলে ব্যাপারটা গিয়ে দাঁড়ালো সিরিয়াস স্টুডেন্টের সংখ্যা টেন পার্সেন্ট। আমি একদম আমার অভিজ্ঞতা থেকে, আমার জাজমেন্ট থেকে আমি এটা বললাম, তোমরা নিজেদের ক্লাসের সঙ্গে মিলিয়ে নিবে। আমার সঙ্গে একমত হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে টেন পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষার হল পর্যন্ত সিলেবাসটাও জানে না, আর কি পরীক্ষা হচ্ছে, কেমন পরীক্ষা হচ্ছে কিচ্ছু জানে না। তারা জাস্ট যায়, কোশ্চেনগুলো টুকে দিয়ে চলে আসে। এবারে ওএমআর এর ক্ষেত্রে সেখানে তো আর কোশ্চেন টুকার ব্যাপার ছিল না, জাস্ট ওএমআরটা পূরণ করেছে, চলে এসছে। এবার আমি এক একটা প্রশ্নের উত্তর দেবো, গ্রেস দেবে কিনা। আমি তোমাদেরকে আমার কথার মাধ্যমেই জানিয়ে দিলাম, সংসদ কিন্তু পাস করাতে চায়, কারণ একটা পাসের হার দেখানোর ব্যাপার থাকে। তোমরা দেখবে যখন রেজাল্ট অ্যানাউন্স হয় তখন কতজন পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছে, কতজন পরীক্ষা দিয়েছে, মানে অনুপস্থিত কেন, সেটাও কিন্তু সংসদকে সরকারের কাছে একটা জবাবদিহি দিতে হয়। কেন এই বাচ্চাগুলো পরীক্ষা দিল না, এই স্টুডেন্টরা মাঝ রাস্তায় কেন পড়া ছেড়ে দিল। ফলে এই যে পার্সেন্টেজটা দেখানো হয় যে অনুপস্থিত কত, এটার মধ্যেও কিন্তু ব্যাপার থাকে, এমনি এমনি হয় না। এরপরে যেটা তোমাদের এবারে পরীক্ষায় হবে না সেটা হচ্ছে র্যাঙ্ক। এবারে থার্ড সেমিস্টারে হচ্ছে না, র্যাঙ্ক দেখানো হয়, তারপরে সিক্সটি পার্সেন্ট কতজন, ফর্টি ফাইভ পার্সেন্টের উপরে কতজন, পাস করলো কতজন, এবং মোট পরীক্ষার্থীর উপরে পাসের হার কত। সেখানে কিন্তু মানে এক থেকে দশের মধ্যে কতজন তার হার দেখাতে হয় না মা, বা আমি যেটা বলতে চাই পার্সেন্টেজ, পার্সেন্টেজ দেখাতে হয় না। পার্সেন্টেজ একটা জিনিসই দেখাতে হয়, সেটা হচ্ছে পাসের হার কত। তাহলে এই পাস ব্যাপারটা নিয়ে যারা পাস শুধু পাস করবে চিন্তা করছো, তারা জানবে আমরা যদি দু তিন নাম্বার করে না আসি বা দু তিন নাম্বার কম পেয়ে থাকি, আমাদেরকে পাস করিয়ে দেওয়া হবে। এবার তোমরা বলবে ওএমআর এ পাস করানোর সুযোগ নেই, আপনি কি করে বলছেন? হ্যাঁ, আমি প্রথম দিন থেকেই বলে আসছি। দেখো আমার কথাটাই আস্তে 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 কেমন সত্যি হতে চলেছে। একদম কম্পিউটারে খাতা দেখা হবে, তোমরা যে মার্কস পেলে, কম্পিউটারে যে খাতা দেখা হলো তার ফটোকপি দিয়ে দেয়া হবে। তার মানে একদম জেনুইন, সেখানে কোনো কিছু এতটুকু নম্বর বাড়ানোর সুযোগ নেই যদি ফটোকপিটা আপলোড করে দেয়া হয়। আস্তে আস্তে ফটোকপি আপলোডের ব্যাপারটা পুরো এইখান থেকে বাদ হয়ে গেছে। তোমাদের বলা হলো কি যে না, এআই খাতা দেখবে, কারণ এখানে প্রথমবার তোমরা পরীক্ষা দিচ্ছ, সংসদ সভাপতির কথা তুলেই বলছি, তোমরা প্রথমবার পরীক্ষা দিচ্ছ, অনেক ভুলভ্রান্তি হয়েছে, দুটোও যদি দাগ করে দিয়ে থাকো এআই সঠিক উত্তর বেছে নেবে। এমনকি রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুল করলেও তোমার খাতা বাতিল হবে না। আমি তোমাদের প্রথম থেকেই বলেছিলাম যে একটা ম্যানুয়াল ব্যাপার কাজ করবেই, তোমরা তোমাদের নম্বর বাড়বে। আমি গ্রেসের কথা বলিনি, কিন্তু তোমাদের নম্বর বাড়বে। খাতাটা যদি আপলোড করে দেয়া হতো, পাসের হার একদম ঝুপ করে নেমে যেত। এটাও তোমরা একমত হচ্ছ কিনা আমাকে কমেন্টে জানাবে। কারণ এই যে বললাম টেন টোয়েন্টি বাদ দিয়ে, অর্থাৎ থার্টি পার্সেন্ট বাদ দিয়ে বাকি সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টের খবর আমরা প্রতিনিয়ত জানি, আমরা প্রতিনিয়ত দেখছি। এতে সংসদের খুব মুশকিল হতো রেজাল্টটা সামনে আনা। যাই হোক, এবারে গ্রেস দিলে কত দেবে? একটা খাতা কম্পিউটার দেখলো, দেখে দেখা গেল যে, আগে একটু বলে নি পাস নাম্বারটা কত, সবাই জানো, তাও একটু বলে নি, তারপরে কম্পিউটার কিভাবে খাতা দেখছে আমি টোটাল ব্যাপারটা বলছি। তোমাদের কোনো কোনো সাবজেক্টে পঁয়ত্রিশ নাম্বারে দিয়েছো, কোনো কোনো সাবজেক্টে চল্লিশ নাম্বারে দিয়েছো। যেটাতে পঁয়ত্রিশ দিয়েছো সাড়ে দশে পাস, যেটাতে চল্লিশের দিয়েছো সেটা বারোতে পাস। তাহলে একবার বারো থার্ড সেমিস্টারে, ফোর্থ সেমিস্টারে বারো, বারো বারো চব্বিশ, প্রজেক্টে পেতে হবে ছয়। এই প্রজেক্টে ছয়, প্র্যাকটিক্যালে নয়ের ব্যাপারটা বাদ দিলাম। টিচাররা যেমন করে হোক করে দিয়ে করিয়ে দিয়ে এই নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেবেন। তাহলে রইল পড়ে বারো বারো থার্ডে আর ফোর্থে, আর থার্ডে আর ফোর্থে সাড়ে দশ আর সাড়ে দশ, সাড়ে দশ সাড়ে দশ কত হয় একুশ, আর প্র্যাকটিক্যালে হচ্ছে নয়, মিলিয়ে হচ্ছে তিরিশ। থার্টি পার্সেন্ট পেলে হবে তিরিশ।
এবার সংসদ একটা ঝামেলায় পড়ে গেছে যে প্রথম থেকেই যদি একটা জিনিস বলে দেওয়া হতো তাহলে মনে হয় ব্যাপারটা সংসদের কাছে অনেক ইজি হতো। আমি জানি না পরবর্তী ক্ষেত্রে সেটা হবে কিনা, যে দুটো সেমিস্টার মিলিয়ে পাস করতে হবে, আস্তে আস্তে সেদিকেই গড়াবে। আমি এখন থেকে তোমাদেরকে জানিয়ে রাখছি, তাহলে কিন্তু সংসদকে এত ঝামেলা পোয়াতে হতো না। মানে এই এমসিকিউ এর প্যাটার্ন এমন একটা প্যাটার্ন, ওএমআর সিট সত্যি কথাই একটা বিশাল দক্ষ স্টুডেন্টদের উপর এটা হয়। পরীক্ষার হল থেকে বেরিয়ে কলকাতার কোনো একটি স্কুলের সকল ছাত্রছাত্রীই বলছে, হ্যাঁ সেমিস্টার সিস্টেম কলেজে গিয়ে আছে, আমরা এখন থেকে রপ্ত হলাম, ভালোই হলো, না না সময়টা ঠিকই আছে। এটা কত percent student? Ten percent student. তারা একদম জয়েন্টের জন্য এতটাই ভালোভাবে প্রিপারেশন ক্লাস নাইন থেকে, কেউ কেউ আবার তারও আগের থেকে নিতে শুরু করেছে। এই যে ম্যাথের সলভ নিয়ে আমিও কথা বলছি, আমরা এতজন এত কথা বলছি, আমাদের শিক্ষক সংগঠন আরো টাইম বাড়ানোর জন্য দাবি দাবি জানাচ্ছে বা কোশ্চেন আরো সহজ করার জন্য দাবি জানাচ্ছে, এই টেন পার্সেন্ট স্টুডেন্টদের কিন্তু লাগবে না। তারা এর চাইতে আরো কঠিন সলভ আরো কম সময়ের মধ্যে করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। তাহলে গ্রেস দিলে কত দেবে? একটা স্টুডেন্ট পাসের কাছে গিয়ে আটকে গেছে, ধরো আট সাড়ে আট, তার দুই দিলে পাস হয়ে যাবে, সেক্ষেত্রে পাস করিয়ে দেয়া হলো। এবার সবাইকে পাঁচ সবাইকে দশ, এই ব্যাপারটা একদম ভুলে যাও, এটা একবারেই হবে না। এবারে রইলো ভালো স্টুডেন্টদের কথা, তারা কি দোষ করলো, তারা কি পাবে না? একটা জিনিস, একটা ওএমআর সিট, একটা স্টুডেন্টকে দেখা যাচ্ছে সে প্রথম কুড়িটা একদম তার ঠিকঠাক হয়েছে বা প্রথম পঁচিশটা একদম ঠিকঠাক হয়েছে, আর লাস্টের দশটায় গিয়ে দেখা যাচ্ছে সে র্যান্ডমলি ভুল করেছে, এটা হতে পারে না। তখন কনসিডারের চোখে দেখা হবে। এইটা হচ্ছে ভালো স্টুডেন্টদেরকে দেখা। যারা ভালো স্টুডেন্ট হয়ে পরীক্ষার নম্বরের কথা বলছে যে আমরা কিছুটা করে আসতে পারলাম না, সেটা কিন্তু দেখলেই বোঝা যাবে যে যেখানে পঁচিশটা তিরিশটা একদম ঠিকঠাক চলছে, তোমরা যারা ফুল মার্কসের দাবি করছো তারা হয়তো পাঁচটা করতে পারোনি সময়ের অভাবে, তাদের লাস্টের পাঁচটাই ভুল হবে, কারণ তারা সময়ের অভাবে ছেড়ে এসেছে। যারা আরো ভালো প্র্যাকটিস করেছে তারা হয়তো লাস্টের দুটো র্যান্ডমলি দাগ দিয়েছে, বা তিনটে বা পাঁচটা, যদি সময়ের অভাবটাকেই ধরি, কারণ একদম প্রথম তোমরা এখনো জয়েন্টের জন্য প্রিপারেশন নিলেও জয়েন্ট পরীক্ষা কিন্তু দাওনি, ফলে ওএমআর সিটে এই প্রথম পরীক্ষা দিচ্ছ।
যতই ভালো করে প্র্যাকটিস থাকুক, পরীক্ষার হল, এইচএস পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এটার বেসিসেই ফাইনাল রেজাল্ট হবে। তাহলে ভালো স্টুডেন্টদের নম্বর কিভাবে কনসিডার করা হবে? আমার কথা নয়, কনসিডার করা হবে এটা সংসদ সভাপতির কথা। কিভাবে করা হবে না, দেখা হবে যে ছেলেটা কুড়িটা পঁচিশটা একদম ঠিকঠাক করছে, হয়তো একটা কি দুটো ভুল হয়েছে, তার কি করে শেষের দশটা পনেরোটায় গিয়ে এইরকম ভাবে ভুল হচ্ছে, এইরকম হারে ভুল হচ্ছে। যারা মাঝারি মানের তাদের হয়তো কুড়িটা পুরোপুরি ঠিক হলো, একটা দুটো ভুল হবে। এবার তোমরা বলবে কম্পিউটার খাতা দেখছে, সেটা কি করে আপনারা বুঝতে পারবেন? কম্পিউটার খাতা দেখছে, কম্পিউটার দেখে যা করার করে দিয়েছে, কারণ সংসদ সভাপতি নিজে বলেছেন, আমি আমার একটা কথাও তুলে ধরছি না। এক এক দিনে এক লক্ষ নয়, লক্ষাধিক ওএমআর দেখা হয়ে যাচ্ছে, সেটাই স্বাভাবিক। সংসদ সভাপতি বলেছেন মোট খাতা উনত্রিশ লাখ মতো হচ্ছে। এবারে ওএমআর বা ওএমআর শিট কম্পিউটারে দেখা এক লাখ নয়, এক এক দিনে ছ সাত লাখ হয়ে যাবে, তার মানে সাত দিনে হয়ে যাওয়ার কথা। টাইমটা সংসদ পিছাচ্ছে কেন, এটা তোমাদেরকে বুঝতে হবে। দশ গ্রেস মার্ক দেয়া হবে কিনা মানে তুমি কি বলতে চাইছো? তুমি, আমি বলতে চাইছি যে বলছে তার কথা, যে তুমি কিছুই করে আসোনি, এটাই কিন্তু দাঁড়াচ্ছে। দশ গ্রেস মার্ক দেয়া হবে কিনা যে চাইছে সে চাইছে পাস করতে, অ্যাকচুয়ালি দশেই তো পাস, এটা হবে না। খাতা দেখলেই বোঝা যাবে সে কি করেছে না করেছে। ওএমআর শিট কম্পিউটারে দেখা হয়ে গেছে, এরপরে কিন্তু ম্যানুয়ালি কিছুটা সহানুভূতির সঙ্গে প্রত্যেকটা ওএমআর কে দেখা যাবে যে সেখানে কত দেয়া যেতে পারে। সেটা কিভাবে বললাম, তার প্রথম পঁচিশটা তিরিশটা কোশ্চেনের অ্যান্সার দেখলেই বোঝা যাবে। যেরকম ভাবে আমরা যখন লং কোশ্চেনের খাতা দেখি, খাতার প্রথম পাতা দেখেই বুঝে যাই, প্রথম পাতাও দেখতে হয় না, একটা প্যারা দেখেই বুঝে যায় এই খাতাটাতে আমাকে কতটা খাটতে হবে। দু রকমের খাটতে হয়, একটা হচ্ছে স্টুডেন্ট পুরো আমাদের মাথা গুলিয়ে দেয়, তার জন্য খাটতে হয়। আরেকটা হচ্ছে ওই স্টুডেন্ট প্রচুর লিখেছে, তাকে কোথায় কত নাম্বার মেপে জুপে দেয়া হবে। কারণ আমাদের একটা রেস্ট্রিকশন থাকে, যেখানে ধরো সত্তর নাম্বার, এইচএস এর কথা বলছি, আগে তো সত্তর নাম্বারের খাতা দেখাও তো, তো এই সত্তর নাম্বারের মধ্যে একটা ছেলে যখনই পঁয়ষট্টি, ছেলে বা মেয়ে পঁয়ষট্টি ক্রস করে যাচ্ছে, তখনই আমাদের একটা জায়গায় থামতে হয়, কাটতে হয়। এরপরে রেস্ট্রিকশন শুরু হয়। যখন আমরা একদম কিছু কাটতে পারি না তখন সে ফুল মার্কস পায়।
আশা করছি পুরো ব্যাপারটা বোঝাতে পারলাম। একদম দিনের শুরুটা দেখে যেমন সারাটা দিন কেমন কাটবে বোঝা যায়, সেই রকম ওএমআর এরও প্রথম কিছুটা দেখে বোঝা যাবে যে তুমি কিরকম স্টুডেন্ট। অবশ্যই ম্যানুয়ালি প্রত্যেকটা খাতাতে বিবেচনা করা হবে। সংসদ সভাপতি নিজে বলেছেন সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে, সেটা একটা দুটো স্টুডেন্টের জন্য একদমই নয়, শুধু পাশ করানোর জন্য সেটাও একদমই নয়, এখানে সমস্ত স্টুডেন্টদের জন্য সমস্ত ব্যাপারটাই বললাম। এরপরেও যদি কিছু তোমাদের মানে ব্যাপারটা ক্লিয়ার করতে হয় বা তোমাদের কিছু জানাতে হয়, কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ফোর্থ সেমিস্টারটা ভালো করে পড়ো, পরীক্ষা রানিং, পরীক্ষা থেমে নেই, সেইভাবে পড়ো। টাটা।